Hello everyone, welcome to another new vlog. চলে আসলাম বলাখাল রেল স্টেশন। দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড় ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে। আমি চলে যাব এবার চাঁদপুরে, চাঁদপুরের উদ্দেশ্যে, অর্থাৎ চাঁদপুরে শ্রী শ্রী জগন্নাথ মন্দির দর্শন ও মিনি কক্সবাজার। আপনারা সাথেই থাকুন আমার, দেখতেই থাকুন। তো আমি বলতে বলতে ট্রেন ভ্রমণ করলাম, অনেকটা ভালো উপভোগ করলাম, আনন্দদায়ক হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মানুষের ভিড়ে। তো আমরা বলতে বলতে চলে আসলাম কালীবাড়ি রেল স্টেশন চাঁদপুর। এখান থেকে আমরা অর্থাৎ চলে যাব চাঁদপুর পুরান বাজার। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি, আমার মিশু, ওরা সবাই ছিল। তো আমরা বলতে বলতে চলে আসলাম পুরান বাজার শ্রী শ্রী জগন্নাথ মন্দির। ভিতরে এসে দেখি অনেক সুন্দর, মন শান্ত হয়ে যায়। এখন একটু কীর্তন হবে, আমরা এখন কীর্তন শ্রবণ করব। তো গাইস, কীর্তন শেষে আমরা একটু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই একটু শ্রবণ করে আমরা এখন আমাদের যে দুপুরের খাবারটা এখানেই সেরে ফেললাম। অর্থাৎ খাবার খেয়ে আমি চলে যাই একটু বাইরে। বাইরে এসে আমি চলে যাই পাশে আর কয়েকটা মন্দির ও শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির, অর্থাৎ দেবদেবীদের মূর্তি দর্শন করাতে, পরিক্রমা করতে চলে আসলাম। এখানেই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার হরিসভা রোড, শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এদিকে হচ্ছে লোকনাথ বাবার আশ্রম ও মন্দির। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না এতটা সুন্দর যে। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগলো, সময়টা ভালো ছিল, আনন্দদায়ক ছিল। দেখতেই পাচ্ছেন এখানে আমরা আরো মন্দির দেখবো। এখানে নতুন নতুন কয়েকগুলা মন্দির স্থাপন হইতেছে, দেখতেই থাকুন। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে নতুন একটা মন্দির উদ্ভাবন হইতেছে। তো গাইস, মন্দির পরিক্রমা শেষে আমরা অটো করে চলে আসলাম এবার চাঁদপুর পুরান বাজার, সেটা হচ্ছে গুদারাঘাট। তো গাইস, আমরা চলে আসলাম চাঁদপুর পুরান বাজার গুদারাঘাট। এখান থেকে আমরা চলে যাব মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো গাইস, আমরা স্টিমারে উঠে গেলাম। আমাদের সাথে আছে অনেক আত্মীয় স্বজন সবাই ছিল, দেখতেই থাকুন, অনেক আনন্দদায়ক ছিল স্টিমার ভ্রমণটা। এদিকে দেখুন সূর্যের ভিউটা দেখে আমি খুব অবাক, কারণ অনেক সুন্দর লাগছিল দেখতে। কারণ বিকালে অর্থাৎ ভ্রমণ, স্টিমার ভ্রমণ, সবাই একসাথে অনেক মজা করলাম, মজা মস্তি করলাম, সবাই দেখতেই পাচ্ছেন। অর্থাৎ আমরা এভাবে চলে যাই মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো গাইস, আজকের ভ্রমণটা অনেক ভালো লাগছিল, অনেক আনন্দদায়ক ছিল, কারণ সবাই একসাথে অনেকদিন পর আমরা আত্মীয় স্বজন মিলে চলে যাই মিনি কক্সবাজারে। দেখতে পাচ্ছেন।
তো গাইস, এদিক দিয়ে স্পিড বোট দেখে তো আমি খুব অবাক, অনেক জোরে চলতেছে। সূর্যের ভিউ এবং কি সবাই মিলে আমরা একটু চলে আসলাম মিনি কক্সবাজার। তো গাইস, আমি চলে আসলাম মিনি কক্সবাজার অবশেষে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এদিকের ভিউ দেখে, মানুষ দেখে আমি খুব অবাক, কারণ ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে অনেক মানুষের সমাগম হয় এখানে। তো আমাদের আত্মীয় স্বজনগুলো স্টিমার থেকে নামতাছে সবাই, সবাই সবার মতো করে আমরা এখন ঘুরবো, অর্থাৎ এখানে একটু ভ্রমণ করার জন্য আসলাম, জায়গাটা ঘুরে দেখার জন্য। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুর মিনি কক্সবাজার, আপনারা আসেন দেখে যান, অর্থাৎ আমার কাছে ভালোই লাগছিল। তো এদিকে দেখেন আমি একটু নেমে গেলাম, মজা মাস্তি করলাম, অর্থাৎ মেসোমশাই সবার সাথে, যাক অনেক ভালোই লাগলো। তো আমরা একটু উপরে চলে আসি কাশফুল বাগানে এদিকে, অর্থাৎ এখন কাশফুল নাই, তারপর একটু ভালো লাগলো উপরে এসে দেখি সবুজ শ্যামল বাংলাদেশ, কার না ভালো লাগবে, দেখতে ভালো লাগছিল। তো গাইস, আমরা ভ্রমণটা ভালোই করলাম, সময়টা ভালোই কাটাইলাম। আমরা আসলে এখন রওনা দিয়ে পড়বো, কারণ এদিকে আকাশের অবস্থা ততটা ভালো ছিল না। এদিকে দেখেন আমার মেশু অনেক আনন্দ করছিল। তো গাইস, আমরা এবার আমাদের স্টিমারে আবার উঠে গেলাম, কারণ আমাদের ভ্রমণ আজকের জন্য এতটুকুই। স্টিমারে করে চলে আসলাম বড় স্টেশন, অর্থাৎ এখানেই আমাদের হচ্ছে শেষ পথযাত্রা, কারণ এখান থেকে আমরা চলে যাব যে যার মতো। অর্থাৎ সময়টা অনেক ভালো ছিল, একসাথে এভাবে একসাথে সবাই হয়েছি। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বড় স্টেশন। এখানে বড় স্টেশনে এসে আমরা দেখলাম অর্থাৎ অনেক মানুষ ভিড় পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন। তাছাড়া মানুষ ঘুরতে এসেছে পয়লা বৈশাখে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এখানে এতটুকু পর্যন্তই। তো গাইস, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, মিতুল ব্লগস। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Mitul Sarkar Raj. আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। Good bye.